দর্শক বন্ধুরা, এতক্ষণ থেকে আপনাদের সুন্দর একটি খামার দেখালাম। এই খামারে যে হাঁস রয়েছে, এখানে গবাদি পশু পালন হচ্ছে, এছাড়াও আমরা খাকি ক্যাম্বেল দেখেছি, কালো হাঁস দেখেছি, অনেক হাঁস এখানে পালন হচ্ছে। আমরা জানার চেষ্টা করব এই খামারি উদ্যোক্তাকে যিনি সাপোর্ট দিয়ে আসতেছেন, বাচ্চা থেকে এখন বড় হাঁস পালন হচ্ছে, ডিম পর্যন্ত নিয়ে আসা পর্যন্ত কি কি সাপোর্ট দিয়েছেন উদ্যোক্তা শাকিল ভাই, সেই বিষয়গুলো আমরা তার কাছ থেকে জানবো এবং আমরা বাণিজ্যিকভাবে কিভাবে হাঁস পালন করতে পারি এই বিষয়গুলো জানবো।
নতুন একটা উদ্যোক্তা, তা ওনার বিশাল বড় স্পেস আছে, প্রায় পঞ্চাশ বিঘা প্লাস, ওনার যে জায়গাটা পঞ্চাশ বিঘা প্লাস হবে। তা উনি আমাকে একদিন আমন্ত্রণ করলো যে ভাই আমরা বড় একটা প্রজেক্ট করতে চাই, তা আপনি এ বিষয়ে কতটুকু সাপোর্ট করতে পারবেন? আমি বললাম যে সমস্যা নেই, আপনি যদি এ বিষয়ে আগান এছাড়া আমি আপনাকে সাপোর্ট করব। তো উনি বললো যে আমি কোন জাতটা নিয়ে কাজ করতে পারি। তা আমি ওই থাইল্যান্ডের কালো হাঁস যেটা ব্ল্যাক হোল বলে, আমি বললাম যে এটা ভালো, ডিমের জন্য খুব ভালো। তো তিনি আমাকে বললো ঠিক আছে, তাহলে আমাকে আপনি দশ হাজার বাচ্চার ব্যবস্থা করেন। তো ঠিক আছে, আমি ওটাই করলাম। আমি আমার হ্যাচারি থেকে ওনাকে দশ হাজার বাচ্চা ফিমেল বাচ্চাটা দিলাম। বললো যে ভাই আমি তো আসলে নতুন, এই সার্বিক দিক ম্যানেজমেন্টটা আপনাকেই করতে হবে সব। বললাম ঠিক আছে ইনশাল্লাহ, আপনি যেহেতু নতুন আমি আপনাকে এই সার্বিক দিকে যত ইয়ে আছে মানে ভ্যাকসিনেশন, আপনার ওষুধপত্র কোন সময় কোনটা দিতে হবে, হ্যাঁ মানে এ টু জেড। মানে উনি ওনার কথা যে ভাই আমি আমার আলাদা বিজনেস, আমার দেশের বাইরে বিদেশ মানে বিদেশে আমার বড় বিজনেস আছে, আমি এখানে অতটা সময় দিতে পারবো না, যা করার আপনি করবেন, এখানে আপনার যা যা প্রয়োজন এ টু জেড আপনি করবেন, আমি কিছু বুঝি না। আর ব্ল্যাক হোল যেটা, এটা এখন ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। আর এটা ডিম উনি ফার্স্ট টাইমে আমি আমি যেভাবে ওনাকে ডিরেকশন দিছি, ওনার লোক দা আমার লোক দিয়ে বা ওনার লোক ধারা পরিচালনা যেভাবে হয়েছে, আমি ডিরেকশন যেভাবে দিই সেভাবেই কাজ করা হয়েছে। আর প্রথম থেকে শুরু করে আমি শেষ পর্যন্ত একেবারে মানে নিজ দায়িত্বে আমার নিজের খামার মনে করে আমি এটা পিছনে সবসময় লেগেছিলাম। আল্লাহ রহমতে হাঁসগুলোর ওজনও দেখছেন মাশাআল্লাহ প্রায় আড়াই কেজির মতো এক একটা হয়ে গেছে। আর এটা ফার্স্ট ডিম আপনার একশো পাঁচ দিন ছয় দিনে চলে আসছে ফার্স্ট ডিমটা, হ্যাঁ। তো এখন ডিম দিচ্ছে। আর এই ফার্মের যত ডিম ওনার ওখানে পাঁচ হাজার প্লাস যে ব্ল্যাক হোল হাঁসটা, এই যত ডিম সব আমার হ্যাচিংয়ে আসতেছে। আমি ডিমগুলো সব কালেক্ট করতেছি, এখানে বাচ্চা পিওর বাচ্চাটা যাতে উৎপাদন করতে পারি আর কি। আর আমার বিজনেসটা প্রসার ঘটানোর জন্য ওনার যে ডিম সম্পূর্ণটা আমার হ্যাচিংয়ে আমি ফুটাচ্ছি। ব্ল্যাক হোল হাঁসটা এটা দেশের বাইরের হাঁস, কিন্তু আমাদের দেশের আবহাওয়ার সাথে অনেকদিন যাবত এরা থাকার ফলে এরা কিন্তু আবহাওয়ার সাথে অ্যাডজাস্টিং হয়ে গেছে। আর এটা লালন পালন পদ্ধতি আমাদের দেশীয় যে হাঁসগুলো আছে, দেশি হাঁস বা খাকি ক্যাম্বেল যে হাঁসগুলো আছে সেম একই, হ্যাঁ একই। কিন্তু এটা সুবিধা হলো আপনার খাকি ক্যাম্বেল হাঁস বা দেশি হাঁসটা আপনার ছয় মাসে ডিম দেবে। এটা সুবিধা আপনার সাড়ে তিন মাসের পর থেকে আপনি ডিম পাওয়া শুরু করবেন, এটা একটা সুবিধা। তাহলে এখানে আপনার আড়াই থেকে দুই থেকে আড়াই মাস আপনার খাওয়ানোর যে খরচটা এটা কিন্তু কমে গেল। মানে স্বল্প সময় আপনি ভালো একটা প্রোডাকশন পেলেন, এটা কিন্তু ভালো প্রোডাকশন এই ডিম, এই হাঁসটার খাকি ক্যাম্বেল থেকে প্রোডাকশন অনেক ভালো। বোর্ডিং পিরিয়ডটা আসলে হাঁস এবং মুরগির জন্য একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। বোর্ডিং পিরিয়ডটা আমরা সাত দিন পর্যন্ত এটাকে আমরা বোর্ডারে রাখছি। বোর্ডিং কমপ্লিট করার পরে এটাকে আমরা নিয়ম অনুযায়ী যেভাবে তুষের উপরে আমরা কিছুদিন রাখছি, এক মাস বয়স হলে এটা আমরা পানিতে ছেড়ে দিই। আর একুশ দিনে আমরা ডাক ডাক প্লেগের ফার্স্ট ডোজটা দিয়ে দিই। চল্লিশ দিন বয়স হলে আমরা ডাক প্লেগের দ্বিতীয় ডোজটা দিই। আর পঁচাত্তর দিনে আমরা ডাক কলেরার ভ্যাকসিনটা দিয়ে থাকি আর কি। হুম, তার পরবর্তী থেকে আমরা তিন মাস পর পর এই ভ্যাকসিনগুলো পুনরায় আবার প্রয়োগ করে থাকি।
খাদ্য কি খাওয়ানো হচ্ছে?
খাদ্য এটাকে এখন খাওয়ানো হচ্ছে আপনার হাঁস গোরোয়ার ফিডটা। হুম, হাঁস গোরোয়ার এখন ডিমে আসার পর থেকে হাঁস গোরোয়ারটা অফ দিছি, মোটামুটি মাসখানেক অফ দিছি। এখন হাঁস ডাক লেয়ার একটা ফিড পাওয়া যায়, আমরা ইয়ন কোম্পানির যে ফিডটা ওটা খাওয়াচ্ছি। এটা প্রোডাকশন আলহামদুলিল্লাহ খুব ভালো। সাথে আমরা কিছু প্রাকৃতিক খাবার দিই, এতে আমাদের খাবার কস্টটা অনেক কমে যায়। হুম, আমরা প্রত্যেকটা হাঁসকে প্রায় দুশো থেকে আড়াইশো গ্রাম আমরা শামুকটা দিচ্ছি, প্রাকৃতিক খাবারটা দিচ্ছি। এতে আমাদের ফিডের পরিমাণটা অনেক কম লাগছে। হ্যাঁ, এতে আমরা দেখা যাচ্ছে এক এক কেজি ফিডের দাম প্রায়, হাঁসের ফিডের দাম প্রায় পঁয়ত্রিশ টাকার মতো, আমাদের প্রায় তেত্রিশ টাকার মতন পড়তেছে আর কি হাঁসের যে ফিডটা ডাক লেয়ার। তা আমাদের দেখা যাচ্ছে যে এই অনুযায়ী একশো দেড়শো গ্রাম ফিড ডেলি একটা হাঁস খাইতে পারে, একশো ষাট গ্রাম পর্যন্ত সর্বোচ্চ খাইতে পারে। এর দাম প্রায় পাঁচ টাকা প্লাস, পাঁচ টাকা প্লাস পড়ছে। কিন্তু আমরা এখানে দুই টাকার ফিড দিয়ে বাকিটা কিন্তু আমরা শামুক বা প্রাকৃতিক খাবার দিয়ে আমরা মানে মেকআপ করে ফেলতেছি আর কি। এখন পঁচাশি পার্সেন্ট পর্যন্ত আসছে, আরও আসবে বলে আশা করতেছি ইনশাল্লাহ। আমাদের আমাদের প্যারেন্ট আমাদের যে মূল প্যারেন্টসটা আমার, এটা মোটামুটি আপনার নব্বই থেকে বিরানব্বই পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম উঠছে, ওঠে। তো এটা ইনশাল্লাহ আশা করতেছি আরও বাড়বে, ডেলি বাড়তেছে, দুই একশো ডিম ডেলি বাড়তেছে, আরও বাড়বে ইনশাল্লাহ। হাঁস পালন বা মুরগি পালনে সেই ম্যানেজমেন্টটা সবচেয়ে বড় বিষয়। ম্যানেজমেন্টটা যদি ঠিক মতো না করা হয় তাহলে কিন্তু আসলে এটা করে আসলে লাভবান হওয়া সম্ভব হবে না। কোনো আপনি যাই করেন না কেন এগুলো সম্পর্কে কিন্তু আপনাকে আগে অধিক ধারণা থাকতে হবে যে আমি কিভাবে করলে আমি লাভবান হব, আমি কি পরিবেশে রাখতেছি, হ্যাঁ আমি এটা বাজার মার্কেটিংটা আমার এলাকায় কেমন, এই বিষয়ে কিন্তু অবশ্যই ধারণা থাকতে হবে। এখন এক এক অঞ্চলে এক একটা হাঁসের বা মুরগির চাহিদা থাকে, এক এক অঞ্চলে এক এক হাঁস ভালো হয়, ঠিক আছে। কোনো অঞ্চলে বেজিং হাঁসের ব্যাপক চাহিদা আছে, মাংস চলে। কোনো অঞ্চলে বেজিং হাঁস কেউ কিনতে চায় না, কোনো অঞ্চলে ডিমের চাহিদা বেশি, কিন্তু আবার কোনো অঞ্চলে ডিমের চাহিদা কম। খরচটা কিভাবে সেভ করা যায় খামারিদের অবশ্যই এটা ধারণা থাকতে হবে। এখন যদি সে শুধু ওই কেনা খাবারই দেয়, সব কেনা খাবার দেয়, তাহলে কিন্তু একটা হাঁসের পিছনে পাঁচ ছয়শো টাকা খরচ চলে যাবে। কিন্তু সে যদি প্রাকৃতিক কিছু খাবার ওদের সাথে অ্যাড করে দিতে পারে তাহলে কিন্তু অবশ্যই খাবার কস্টটা অনেক কম হবে। তাহলে খাবার কস্ট যত কম হবে খামারি তত লাভবান হবে। এখন একজন যদি শুধু কেনা খাবারই খাওয়াচ্ছে খাওয়াচ্ছে তাহলে কিন্তু সহজে লাভবান হওয়া যাবে না। আর একটা খামারি মোটামুটি আপনার দুইশো হাঁস যদি লালন পালন করে তবুও আপনাকে যে পরিশ্রমটা মোটামুটি করতে হবে, পাঁচশো হাঁস বা এক হাজার হাঁস পালন করে মোটামুটি ওইরকম একটা পরিশ্রম করতে হবে। তা আমি আশা করি পাঁচশো থেকে এক হাজার হাঁস কেউ নিয়ে যদি কাজ করে, আশা করি যে তার মাসে ভালো একটা টাকা, তিরিশ চল্লিশ হাজার টাকার একটা ভালো একটা ইনকাম হবে ইনশাল্লাহ। আমাদের যে খামারিগুলো আছে মোটামুটি তাদের কাছ থেকে এই তথ্যগুলো নেওয়া যে তারা পাঁচশো হাঁস নিয়ে মোটামুটি দেখা যাচ্ছে যে তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করতেছে। বড় বড় যে খামারিগুলো আছে আমি তাদেরকে সবাইকে আমি এইরকমভাবেই সাপোর্ট দিয়ে থাকি, কিভাবে তারা একটা নতুন খামারি কীভাবে লালন পালন করলে লাভবান হবে, কীভাবে বাজারজাত করবে, মাংসের জন্য করলে মাংসটা কীভাবে বাজারজাত করবে, হাঁসগুলো কীভাবে লালন পালন করবে, ডিম যদি দেয় মানে ডিমের হাঁস যদি পালে এই ডিমটা কীভাবে বাজারজাত করবে বা হ্যাচিং করবে, এ টু জেড তাকে আমি পরামর্শ দিয়ে থাকি আর কি। আমাদের দেশের প্রায় হাজার লাখো মানুষ কিন্তু এই হাঁস মুরগি পালনের হাঁস পালনের সাথে জড়িত হয়ে কিন্তু তাদের স্বাভাবিক জীবনযাপন করতেছে। হ্যাঁ, এরকম অনেক নজির আপনি দেখতে পারবেন সারা বাংলাদেশে। তা মোটামুটি হাঁস পালন করেও অর্থনীতির চাকা ঘোরানো সম্ভব বলে আমি মনে করি। আসলে আমি আমার জীবনের ফার্স্টে আমি কিন্তু এখন গরু ছাগল হাঁস মুরগি সবগুলো নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমি জীবনের প্রথম কিন্তু হাঁসটা নিয়ে কাজ করছি ফার্স্ট টাইমে। স্টার্টটা হয়েছে আমার হাঁস দিয়েই শুরু হয়েছে। তা আল্লাহর রহমতে আমি হাঁস থেকেই স্বাবলম্বী হয়েছি, হাঁস পালনকে কেন্দ্র করেই আলহামদুলিল্লাহ। তারপর পর্যায়ক্রমে বিভিন্ন খামার গড়ে তুলছি, এগ্রো প্রজেক্ট গড়ে তুলছি। তা হাঁস পালন করে অর্থনীতির চাকা সচল করা সম্ভব। বাংলাদেশের কোনো তরুণ, বেকার তরুণ বা একজন লোক যদি চায় যে আমি এই হাঁস পালন করে আমি ভবিষ্যতে বড় কিছু করব, ইনশাল্লাহ সে যদি চেষ্টা থাকে, পরিশ্রম করতে পারে, ইনশাল্লাহ আমি আশা করি যে পারবে, অবশ্যই পারবে। হাজারো লোকজন এই হাঁস পালনের সাথে জড়িত হয়ে নিজের অবস্থাকে উপরের দিকে উঠায় নিয়ে গেছে, অবশ্যই পারবে, চেষ্টা করলে সম্ভব। ওয়ালাইকুম আসসালাম।